মাহবুবকে এমন একটি দেখা দেখব যেই দেখাতে আর কোনো সৃষ্টি শরীক থাকবে। নতুন বউ যখন বিয়ে করে আনা, আনার পর মানুষ বউ দেখতে আসে, আসে না? আমরা দেশের একটা কুপ্রথা আছে, উড়ানাই না খাড়া করিয়া দে বউ দেখাইবার জন্য, একটা চাটি বিছাইয়া উড়ানে খাড়া করাই দে বউ দেখানোর জন্য। মারে তুমি যে বউটারে দেখাই দিতেছো, এখানে আপন পুরুষও আছে, আবার বেগানা পুরুষও আছে না? কোন বিয়ার দিন বলে সবাই দেখতে পারে, তোমার কে দিছে এই ফতোয়া? বিয়ার দিন দিকে সবাই দেখাই লাইব, বউর কাপড় চাপড় খুললা চুল টুল ভাইর কইরা একেবারে উড়ানে খাড়াইয়া সবাই দেখায়। হরি গো, ও শাশুড়ি মা, তোমার কিন্তু আল্লাহ ধরবো। তুই থাকতে বউডারে কেমনে বেড়াদের সামনে এইভাবে সাজাইয়া গুছাইয়া ছেড়ে দিলে দেখার জন্য? না, এরকম অধিকার ইসলাম দেয় তুমি তোমার ঘর বউকে পর্দার ভিতরে ঘরে নিয়ে ঢুকাও, যারা দেখা দেওয়ার মতো উপযুক্ত ব্যক্তি তারা দেখবে, মহিলারা দেখবে, এত কোনো অসুবিধা।
নাই।
আর বাইরে উড়ানে দাঁড় করায় যে দেখাই দিলা, সবাই দেখতেছে, সবাই দেখতেছে, ঠিক না? এটা যাদের পক্ষে দেখা হালাল এরাও দেখে, যাদের পক্ষে দেখা জায়েজ না এরাও
দেখে।
কেরে পাপ কামাই করো, কেরে হারাম কাজ করো, এই কাজ করা যাবে না, আজকে থেকে বন্ধ করতে হবে। উঠানে দাঁড় করাইয়া বউ দেখানো যাবে, সবাই দেখতে আসে। আমার আল্লাহ কই, আমার হাবিবকেও সবাই দেখে, কিন্তু একটা সময় না কেউ দেখতে পারে না, শাশুড়ি দেখতে পারে না, শ্বশুর দেখতে পারে না, আশপুরুষই কেউ দেখতে পারে। একটা জায়গায় বউকে দিয়ে দেওয়া হয়, সেখানে দুইজন ছাড়া আর কেউ থাকে না। এই জায়গাটা হলো বাসরের জায়গা। কোন জায়গা? রাত এগারোটা বারোটার পরে আর বউরে অন্য কেউ দেখার সুযোগ আছে?
নাই,
আর সুযোগ আছে? সেই জায়গায় নিয়ে যায়। কো কেন? কো এখন তারা দুইজনের দেখা দেখি চলবে, এইখানে আর কেউ দেখতে পারবে না, যাইতেও
পারবে না।
আমার আল্লাহ বলেন, ওরে আমার বিশ্বের মানুষ শোনো, এটাই হলো আমার মেরাজ। আমি আমার হাবিবকে সান্ত্বনা দেব, আমি আমার হাবিবের মনকে খুশি করব, এমন খুশি করব, এমন এক জায়গায় নিয়ে যাব যেই জায়গায় আমার কোনো সৃষ্টি থাকবে না, যেখানে ফেরেশতারা থাকবে না, যেখানে কোনো জিন ইনসান থাকবে না, যেখানে খুরে গেলেমান থাকবে না, যেখানে কোনো কোনো কিচ্ছুই থাকবে না, মানব দানব থাকবে না, কীট পতঙ্গ থাকবে না, পাহাড় পর্বত থাকবে না, সাগর জমিন থাকবে না, আকাশ বাতাস কিচ্ছুই থাকবে না, জান্নাত জাহান্নামও থাকবে না, যেই জায়গায় জিব্রাইলও থাকতে পারবে না, সেই জায়গায় শুধু কেবল আমি আর আমার বন্ধু থাকবো, আর কেউ থাকতে পারবে না।
ও আল্লাহ, এমন ভাবে তোমার বন্ধুকে সান্ত্বনা দেওয়ার পেছনে কারণ কি? আমার বন্ধুর মনটা ক্ষতবিক্ষত করে ফেলেছে, আমার বন্ধুর মনে আঘাত দিতে দিতে মক্কার কাফের গুলো আমার বন্ধুর মনে বিশাল একটা চাপ সৃষ্টি করে দিয়েছে। নবীজির চাচা আবু তালিব এই বছর মারা গেল। আমার নবীজির প্রাণপ্রিয় বিবি খাদিজাতুল কুবরাও এই এই বছর দুনিয়ার জমিন থেকে বিদায় নিল। আমার নবীজির একজন সন্তান ছিল যার নাম ইব্রাহিম, তিনিও বিদায় নিলেন। আমার নবী চিন্তা করলেন, মক্কার লোকেরা যখন আমার দাওয়াত শুনে না, আমার কালেমা পড়ে না, আমি ছোট্টকালে আমার মা হালিমাতুস সাদিয়ার দেশে ছিলাম, এই জায়গায় যে আমি কালেমার দাওয়াত দিব, দেখি তারা নিয়ে আমার কালেমার দাওয়াত গ্রহণ করে। আমার নবী আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর রে, ও আবু বকর, চলো আমরা এমন এক জায়গায় যাব সেইখানে গেলে আমরা দিনের দাওয়াত দিতে পারবো। রাসূলুল্লাহ নির্ধারণ করলেন তায়েফে যাবে। কোথায়?
طيب
আমার নবীর শিশুকাল কাটাইল তায়েফ। মা হালিমাতুস সাদিয়ার বাড়ি তায়েফে। কোথায়?
طيب
মা হালিমাতুস সাদিয়ার বাড়ি তায়েফে। আমার নবীজি ভাবলেন, ছোট্টকালে তারা আমার আদর করেছে, স্নেহ করেছে, মায়া করেছে, আমি সেই জায়গায় যাই দিনের দাওয়াত দিব, নিশ্চয়ই তারা আমাকে আদর করবে, আমার কলেমা পড়বে। সাইয়েদনা আবু বকর সিদ্দিক সঙ্গে আমার নবীজির একজন পালক পুত্র ছিল যার নাম ছিল যায়েদ ইবনে হারেস, তাকেও সঙ্গে নিলেন। আমার নবী যখন তায়েফে গেলেন, তায়েফবাসীদেরকে ডাক দিয়ে জমা করলেন, ও আমার তায়েফবাসীরা, তোমরা আমাকে ভালোবাসো, তোমরা আমাকে মহব্বত করো, তোমরা আমাকে বিশ্বাস করো। ও তায়েফবাসীরা, আজকে তোমাদের কাছে এমন একটি কথা বলবো, তোমরা যেমন আমাকে বিশ্বাস করো, এত বিশ্বাস দুনিয়ার কাউকে করো না। তায়েফবাসীরা বলে, তোমার এমন বিশ্বাস করি যেই বিশ্বাস নিজের সন্তানকে করি না, যেই বিশ্বাস নিজের বাবাকেও করি না, যেই বিশ্বাস নিজের ভাইকেও করি না, তোমাকে এত বিশ্বাস করি কারণ জীবনে জানি তুমি কোনোদিন মিথ্যা কথা বলো না, জানি জীবনে কোনোদিন তুমি আমানতের খেয়ানত করো না। ও মুহাম্মদ, কি কথা বলতে চাও? আমার নবী বললেন, এতই যখন বিশ্বাস করো, এবার তোমাদেরকে একটা সত্য কথা জানায় দেই, শোনো। ও তায়েফবাসীরা, তোমরা লাত উজ্জা মানত হুবলের পূজা করো, পাথরের পূজা করো, পাহাড়ের পূজা করো, গাছের পূজা করো, চন্দ্রের পূজা করো, সূর্যের পূজা করো, তারকার পূজা করো, এই পূজাগুলো ছেড়ে দাও, এইগুলো সব ভুয়া, এইগুলো সব বাতিল। তোমরা এবার পড়ে নাও আমার সঙ্গে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী দ্বীনের দাওয়াত দিলেন, কলেমার দাওয়াত দিলেন। যে কলেমার দাওয়াত দিলেন, তাইফের সমস্ত সর্দার মাতাব্বর মুরব্বী যারা ছিল সবাই অবাক হয়ে গেল। তোমার আদর করতাম, তোমার মায়া করতাম, আদর করার কারণে আজকে তুমি এই কথা বলো, বাপদাদার ধর্মের উপর চুনকারি মেরে দিলে, নতুন ধর্ম প্রচার করতে চাও। আমাদের মন বলে তোমার ব্রেন সুস্থ না, তুমি পাগল হয়ে গেছো। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
নবীর কি ডাকা শুরু করলো? পাগল।
পাগল, পাগল।
আমার নবীজির কি ডাকে? নবী দাওয়াত দেয়, আমি পাগল না, ইন্নী রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূল। তাইফবাসীরা বলেন না না, তুমি রসুল হইতে পারো না, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তুমি এতিম, তুমি গরিব, তোমার কেউ নাই, তুমি কেমনে নবী হও? নবী কি দুনিয়ার মানুষ বানায়?
না
বুড়া বুড়ি কইরা নবী বানায়?
না,
ইলেকশন করে নবী বানা যায়? সবাই মিছিল করে কি নবী বানানো যায়? নবী বানায় কে?
আল্লাহ আল্লাহ।
জোরে বলুন কে? আমার নবী যতই দাওয়াত দেয় ততই তারা আমার নবীর পাগল বলে। বুইরা শয়তান গুলো, সর্দার মাতাব্বর গুলো শুধু পাগল বলা শুরু করলো না, একদল যুবকদেরকে লেলিয়ে দিল, যুবকেরা, মোহাম্মদ আমাদের কথা শুনে না, বারে বারে কালেমার দাওয়াত দে, একটা কাজ করো, মোহাম্মদ যেন দ্বিতীয়বার তায়েফের জমিনে আসতে না পারে এমন শিক্ষা দিবে, তারে পাগল বলবে আর দৌড়াইবে, আর পিছনে পিছনে তার উপরে পাথর নিক্ষেপ করবে।
নাউযুবিল্লাহ।
যে মুরব্বীরা হুকুম মারা দিল, দুষ্ট ছেলেরা আমার নবীর পিছনে পিছনে দৌড়ায় আর আমার নবীকে পাগল বলে ডাকে, আমার নবীরে পাগল বলে ডাকে। বৃষ্টির মতো আমার নবীজির উপর পাথর মারা শুরু করলো।
নাউযুবিল্লাহ।
নবীজির পা থেকে মাথা মুবারক পর্যন্ত এমন কোন জায়গা বাকি নাই যেই জায়গায় আমার নবীর উপরে পাথর পড়ে নাই। গোটা শরীর মুবারক রক্তাক্ত করে ফেললো। পাথর মারতে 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 এমন এক পর্যায়ে গেল, আবু বকর সিদ্দিক, যায়েদ ইবনে হারেস কিছুতেই ফিরায় রাখতে পারে না। আমার নবীরে পাগল বলে, আর বলে, মুহাম্মদ রে, আর জীবনে কোনোদিন তায়েফে আসবে কিনা, আর জীবনে কোনোদিন কলেমার দাওয়াত দিবি কিনা, এই পাগলামতি এই তায়েফের জমিনে চলবে না, এই তায়েফে আর কলেমার দাওয়াত দিতে আসবে না। পাথর মারতে মারতে আমার নবীকে জমিনের মধ্যে ফালায়া দিল। এই গত কিছু মাস আগে ওই জায়গায় গিয়ে দেখে আসলাম, চোখের পানি মানায় রাখতে পারি না। একটা পিলার করে সেই জায়গায় একটা গোল চিহ্ন দেওয়া হয়েছে, যেই জায়গায় আমার নবীর উপর তারা পাথর মেরেছিল। আবু বকর সিদ্দিক বলেন, নিষ্ঠুর তায়েফবাসীরা রে, আমার নবী কি দোষ করেছে, আমার নবী কি অন্যায় করেছে, তোদেরকে একটু মায়া লাগলো না? যে শরীরের মধ্যে মশা মাছি বসা পর্যন্ত আমার আল্লাহ হারাম করে দিয়েছে, কীট প্রত্যঙ্গ বসতে পারে না। নূরের নবীর নুরানি চেহারা মোবারকের মধ্যে কেমনে তোরা পাথর মারলে, একটু কেউ মায়া লাগলো না রে, তোদেরকে একটু দয়া লাগলো না? আমার নবী পড়ে গেলেন। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গায় বসে থাকা আমাদের জন্য নিরাপদ হবে না। নবী গো চলেন, নবী গো চলেন, আমরা আর একটু আড়ালে চলে যাই। সাইয়েদনা আবু বকর সিদ্দিক আমার নবীজির হাত মুবারকের মধ্যে ধরে, যায়েদ ইবনে হারেস আরেক পার্শ্বে আমার নবীজির হাত মুবারকে ধরলেন, হাতে ধরে উঠায়। আমার নবী হাঁটতে পারে না, আমার নবী চলতে পারে না, টপ টপ করে গোটা শরীর মোবারক থেকে রক্ত পড়তেছে, রক্ত পড়তেছে। পাশে একটা আঙ্গুরের বাগান ছিল। আবু বকর সিদ্দিক আমার নবীকে সেই আঙ্গুরের বাগানে নিয়ে গেলেন। নবীজি সেইখানে বসলেন। নবীজি মাথাটা মাটির মধ্যে রেখে দিল। আবু বকর সিদ্দিক দৌড়াইয়া আমার নবীরে কুলি দিয়া নবীরে কই, নবী গো, মাটিতে আপনি মাথা মুবারক রাখতেছেন, আমি আবু বকর থাকতে আবু বকর সিদ্দিকের ওরাটা আমার নবীরে বালিশ বানাইয়া দিছে। আমার নবী চক্ষু বন্ধ করে ঘুমায়, ব্যথায় অস্থির, কথা বলতে পারে না। কিছুক্ষণ পরে নবীজি আবু বকরকে ডাক দেয়া কয়, আবু বকর, আবু বকর রে আমার বড় অস্থির লাগতেছে, অসহ্য লাগতেছে, আমি সহ্য করতে পারতেছি না রে আবু বকর, আমার পায়ে বড় ব্যথা করতেছে, আমার জুতাগুলো তুমি খুলে দাও, আমি নবীর জুতা খুলে দাও, আমার পায়ের ব্যথা আমি সহ্য করতে পারতেছি না। সাইয়েদনা আবু বকর সিদ্দিক নবীজির জুতা মোবারক খুলতে যায়, নবীজির জুতা মোবারক খুলতে যাইয়া আবু বকর সিদ্দিক চিৎকার দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জীবনে কোনোদিন আপনি নবীর হুকুম আমি লঙ্ঘন করি নাই, আজকে আমি আবু বকর আপনার হুকুম আমি পালন করতে পারবো না। নবী গো, আমি যদি আপনার জুতা মোবারক খুলতে যাই, আমি আবু বকরের কলিজাটা ছিঁড়ে যাবে।
সুবহানাল্লাহ।
নবীজি বললেন, আবু বকর রে, ও আবু বকর, আমার বড় অসহ্য লাগতেছে, আমি তো সহ্য করতে পারি না। আবু বকর সিদ্দিক চেহারাটা অন্যদিকে ফিরে কয়, নবী গো, ও নবী, কাফেররা, এই তায়েফের কুফারেরা, এই মুশরিকের দলেরা আমার নবীর পা মোবারক এমন ভাবে পাথর মারছে গো নবী, আমি আবু বকর জুতাগুলো খুলতে যাইয়া দেখি আমার নবীজির নরম পায়ের তালু মুবারকের গোশতগুলো হইয়া গেছে গো নবী।
সুবহানাল্লাহ।
আমি যখন মোজা টান দিই, জুতা টান দিই, আমি দেখি আমার নবীজির জুতা মুবারকের সঙ্গে নরম পায়ের তালু মুবারকের গোশত জুতার সঙ্গে উঠে যাবে।
সুবহানাল্লাহ।
আমার পক্ষে সম্ভব না গো নবী। ও আল্লাহ, তুমি কি দেখো না তোমার হাবিবকে কত কষ্ট তারা দিল, কত যন্ত্রণা তারা দিল। আল্লাহ তুমি কেমন করে সহ্য করো। আমার নবী যায়েদ ইবনে হারিসকে ডাক দেয়া কয়, যায়েদ রে, ও যায়েদ, তুমি খুলে দাও। হযরত যায়েদ আমার নবীজির কথা পালন করতে যাইয়া নবীজির জুতা মুবারক আস্তে আস্তে খোলে। হযরত যায়েদ দেখে আমার নবীর জুতা মুবারকের সঙ্গে রক্ত আর গুস্ত এমন ভাবে চট লেগেছে, এমন ভাবে চট লেগেছে, আস্তে করে টান দিলে জুতা খোলা যাবে না, আস্তে করে টান দিলে জুতা খোলা যাবে না। যায়েদ ইবনে খারিজ এইভাবে ধরে যখন টান দিলেন, আমার নবীজির নরম পায়ের তালু মুবারকের গুস্তগুলো জুতার সঙ্গে উঠিয়া যায়।
আমার নবী আবার পড়ে গেলেন। আমার আল্লাহ জিবরাইলকে ডাক দেয়া কই, জিবরাইল, ও জিবরাইল, তাড়াতাড়ি করে আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কাছ থেকে একটা হুকুম লাও, এজাজত লাও। আমার বন্ধু যদি হুকুম করে এই তায়েফবাসীকে আমি পাথরের উল্টায়া পাথরের চাপা দিয়া গোটা তায়েফবাসীকে আমি আল্লাহ ধ্বংস করে দিব। বন্ধুর কাছে সালাম জানাও, বন্ধুকে যায় বলো একটু এজাজত দেওয়ার জন্য। জিবরাইল আমার নবীর দরবারে আসলেন। নবীজির দরবারে এসে আমার নবীকে সালাম জানায় কইয়া, রাসূলুল্লাহ, এত নিষ্ঠুর অত্যাচার, এত বিচার, নবী গো আপনি কি আল্লাহকে একটা ডাক দিতে পারেন না গো নবী? বিচারের জন্য কি বলতে পারেন না? আল্লাহ সহ্য করতে না পাইরা আমি জিবরাইলকে পাঠাইয়া দিল, ইয়া রাসূলুল্লাহ, এখন শুধু আপনি নবীর একটু এজাজত, আপনি নবীর একটু হুকুম গো নবী, আপনি যদি হুকুম করেন আমি জিবরাইল তায়েফের পাহাড়টারে উঁচা করে আমি তায়েফবাসীদেরকে নিচে ফালাইয়া গোটা তায়েফবাসীকে পাহাড়ের চাপা দিয়া ধ্বংস করে দিব। আমার নবী চোখ খুললেন, চোখ দিয়ে পানি ছাড়ে, চোখ দিয়ে পানি ছাড়ে। নবী ডাক দিয়া কই, জিবরাইল রে, ও জিবরাইল, তুমি কি বলো? কো নবী গো, একটু হুকুম চাচ্ছি, এজাজত চাচ্ছি গো নবী, আপনি হুকুম দিলে তায়েফবাসীদেরকে আমি পাহাড়ের চাপা দিয়ে ধ্বংস করে দিব। আমার নবী ডাক দেয়া কয়, জিবরাইল, ওরে জিবরাইল, তুমি কি বলো, তুমি কি বলো রে জিবরাইল? আমি যে একজন আল্লাহর রাসূল, আমি যে একজন নবী, তায়েফবাসীরা এখনো চিনতে পারে নাই, তায়েফবাসীরা এখনো বুঝতে পারে নাই। যদি বুঝতো তাইলে আমারে আর এইভাবে আঘাত করতো না। যদি আমারে চিনতো আমারে আর আঘাত করতো না। জিবরাইল রে, আমার না আমার আল্লাহ রাহমাতুল্লিল আলামিন করে পাঠাইলো, আমি তো গজবের নবী না, লানত দিতে পারি না, অভিশাপ দিতে পারি না। সুতরাং ও জিবরাইল, আমি আমার আল্লাহর কাছে একটা কামনা করব, একটা দোয়া করব, আমার আল্লাহ যেন তায়েফবাসীকে হেদায়েত দান করে দেয়। উম্মতের কান্ডারি গুনাহগারের দরদি, উম্মতের কান্ডারি গুনাহগারের দরদি, ও নবীজি কামলিওয়ালা, ও নবী।
সাল্লাল্লাহু
সবাই ও নবীজি কামলিওয়ালা, ও নবীজি
সাল্লাল্লাহু
উম্মতের কান্ডারি গুনাহগারের দরদি, উম্মতের
কান্ডারি
গুনাহগারের দরদি, ও নবীজি কামলিওয়ালা, ও
নবীজি সাল্লাল্লাহু
উম্মতের নিদানে হাসরের ময়দানে সেজদায় পড়ে নবী কান্দিবেন। উম্মতের নিদানে হাসরের ময়দানে সেজদায় পড়ে নবী কান নবী আমার কান্ডারি সাফায়াতের তরি, নবী আমার সাফায়াতের তরি তড়াইয়া নিবেন তিনি হাসরের বেলা।
দিলে কান্ডারি
ও নবীজি কাম
লেওয়ালা
বলুন, ও নবীজি কাম, ও নবীজি মদিনাওয়ালা, ও
লেওয়ালা বিজি কামলেওয়ালা
উম্মতের কান্ডারি গুনাহগারের উম্মতের
কান্ডারি গুনাহগার দরদি
ও নবীজি কামলিওয়ালা, ও
বিজি কামলেওয়ালা।
বন্ধুগণ আমার, উম্মত তুমি একটু চিন্তা করো, নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে তার কওমের অত্যাচারে সহ্য করতে না পেরে আল্লাহর কাছে দোয়া করেছিল, রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ, যে কাফেরগুলো আমারে এত অত্যাচার করে অবিচার করে, নয়শো সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দিলাম, আমার দিনের দাওয়াত মানলো না রে আল্লাহ। এবার একটা কাজ করো, এই কাফেরদের ডিম বাচ্চা সহ তুমি সব ধ্বংস করে দাও। এদের অত্যাচার অবিচার সহ্য করতে না পাইরা উম্মতের জন্য কি করছে? বদদোয়া।
বদদোয়া দিছে।
আল্লাহর দরবারে কি হয়ে গেছে? কবুল। আর এই জাতিটা এমন এক খারাপ জাতি আছিল, নূহ নবীর দাওয়াত দিয়ে তারা টিটকারি করে, মস্কারি করে, নূহ নবীর উপর অত্যাচার অবিচার, ফেরেশতাদেরকে ধরে মারে, জোরে কোনা নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নূহ নবীর বিবি এটাও নূহ নবীর উল্টা হয়ে গেল। নূহ নবীর নবী মানবো দূরের কথা, নূহ নবীরে ভালো কইরা তারে সেবা যত্নই করে না, বরঞ্চ তারে পাগল বলে ডাকে। জোরে কর নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
কার কাছে আর দিনের দাওয়াত দিব? নয়শো সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দিয়া মাত্র চল্লিশ জন নারী আর চল্লিশ জন পুরুষরে মুসলমান বানাইছে।
সুবহানাল্লাহ।
কাটাইছে কয় বছর?
সাড়ে নয়শো বছর
সাড়ে নয়শো, সাড়ে নয়শো বছর কাটাইছে। আল্লাহ কই, নহু একটা কাজ কর, একটা নৌকা বানা। কি বানা?
নৌকা।
নূহ নবীর কিস্তি, কিস্তি বানাও। তো আল্লাহ তক্তা পামু কই? নীল নদ থেকে তক্তা লাও, এক লক্ষ চব্বিশ হাজার তক্তা দিয়া তুমি নৌকা বানাও। সুবহানাল্লাহ বলুন। সব সব তক্তার মধ্যে এক একজন নবীর নাম। তো মিস্ত্রি আল্লাহ পাঠাই দিল জিব্রাইলকে, কাজ লাগবো নি গো কাজ। অর্থাৎ মানব শুরুতে জিব্রাইল মিস্ত্রি সাইজা নূহ নবীর বাড়িতে, সুবহানাল্লাহ বলুন,
সুবহানাল্লাহ।
নৌকা বানাইছে। আল্লাহ কয় নৌকা বানাইছো কজি, এখন কি হবে? আল্লাহ কয় রাখো, উপর থেকে আমি আল্লাহ গরম পানি ছাড়মু আর নিচ থেকে ঠান্ডা পানি, সব তলায় ফেলবো, সব ধ্বংস হয়ে যাবে। নৌকা বানাইলো, তিন বছর পার হয়ে গেল। কয় বছর?
তিন বছর
বৃষ্টি আয় না আর ডুববা মরেও। তো নূহ নবীর উম্মতেরা টিটকারি করে, মস্কারি করে। কি মস্কারি? নুহুরে, তোর মতন বোকা আল্লাহর জগতে কেউ আছে? এই মরুভূমির মধ্যে এত বড় নৌকা বানায়া তুই থইয়া রাখছস, তোর আল্লাহ বলে কইছে তিন বছর দিয়ে পার হয়ে গেছে গা, পানিও আয় না, তুই নৌকাও চালাইতে।
পাহাড়ের মধ্যে খরচ না,
নূহ নবী কয় আল্লাহ আমার দি শরম দে, এখন কি করবো গো আল্লাহ, এখন কি করব? আল্লাহ কই চিন্তা করিস না, যে যারে নিন্দে এর ফাওদিরে আবার আছে না একটা কথা, একটা প্রবাদ বাক্য আছে, মুরব্বীরা কয় যে যারে নিন্দে এর পাও ধইরা।
কান্দে
তো এখন তিন বছর পার হয়ে গেল, বৃষ্টিও আয় না পানিও।
নাই
ওরা কি করছে জানেন? এই জাতি কি করছে? নূহ নবীর নৌকারে লেট্রিন বানাইয়া থইছে।
হয়েছে লেফটিন
কি বানাইছে? লেট্রিন বাথরুম বানাইছে। মানে এখন সারা এলাকার লোকের যত পায়খানা আছে সব নূহ নবীর নৌকায়।
নৌকা।
কোন নবীর নৌকায়? নৌকাটা কিন্তু একটা পবিত্র নৌকা, জিবরিল বানাইছে। সব নৌকার তক্তার মধ্যে নবীগণের নাম লেখা আছে। সুবহানাল্লাহ বলুন। এই পবিত্র নৌকারে কি বানাইলো?
সুবহানাল্লাহ।
অপবিত্র বানাইলো। কি বানাইলো? অপবিত্র বাথরুম লেট্রিন বানায় থুইছে। এখন যার মনে চাই সেও যা, যার মনে চাই না সেও যা, কারণ নিয়ত করে বইছে আল্লাহ যাই করে খোদা বাঁচলে একদিন হইল নূহ নবীর নৌকা যায়া বাথরুম করুম।
বাথরুম করুন
সারা দেশ থেকে লাইন ধরছে। এখন কাছের মানুষরা তো রেগুলার যাইতে পারে, দূরের মানুষরা তো দূর থেকে আইতে আইতে কাম সেরে লাগবে। কারণ দূরের মানুষেরা রাত্রে বয়ে থাকে, সকালে যেমন কামটা।
শেষ করতে হবে।
কেমন খারাপ জাতি এবার চিন্তা করেন। একটা বুইরা প্যারালাইসিস মরে যাবো গা, হে নিয়ত করছে মইরা গেলে গা সুখ থাকবে না, যদি একদিন নূহ নবীর নৌকায় পায়খানা করতাম পারে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই শয়তানে কোন জাতের নিয়ত করছে, হে মরলেও কি থাকতো না, সুখ থাকতো না, কার নৌকায় পায়খানা করব।
সুখ থাকতো না। নবীর
তো নাতিনরা কয়, নাতিনাতকর যারা আছে ওরা কয় কি, দাদা এ যখন একটা নিয়ত করছে তাদের কামটা সারাই আইতেই মরে গেলে যেমন আমরারও শান্তি পাই যে না দাদা একটা নিয়ত করছিল, আমরা কি করছি ফুরন। এটারে দৈরে টৈরে লয়ে গেছে নৌকার মধ্যে। এখন বাথরুম করব, দাদারে গোড়ার মধ্যে বসায় কয় দাদা তুমি কাম সারো, আমরা নিচে আসি। এখন কাম সারতে যে বয়াইছে, কিছুক্ষণ পরে নজর করে দেখে দাদারে আর দেখা যায় না, গোড়ার মধ্যে যে বইছিল আর দেখা যায় না।
কইরা গেছে গেছে।
এখন তো হাহারি, দাদা কই দাদা কই, চাই দে এটা যে প্যারালাইসিস, এটা কাঁপতে কাঁপতে গোড়ার থেকে ফিরে গেছে গা, নিচে কি বাথরুম, ময়লা পায়খানা, পায়খানার সাগরে মাসাল্লাহ ডুইবা রইছে। আর নাতি নাতকর বিশ্রাইয়া পায়, আহিরে দাদা কই দাদা কই, তো বুঝছে নিচে যে পড়ছে। কিছুক্ষণ পরে হঠাৎ করে দেখে এই পায়খানার সাগর থেকে একটা জোয়ান যুবক মানুষ বাইরে আইছে। সুবহানাল্লাহ বলুন না। সায়া দেখি এটা আমরা দাদার মতন লাগে, কিন্তু বুড়া তো আর না, অসুস্থ তো না, এখন দিয়ে একদম সুস্থ, একেবারে জোয়ান। তো দাদায় কয়, কিরে আমার কি চিনতে পারস না? কো কেমনে শুনুম, তুমি কেডা? কো আমি তো তোদের দাদা। তো দাদা দিয়ে এখন তুই জোয়ান, বয়সলাম দি বুইরা ময়রা জায়গা, এখন পয়রা দিয়ে এখন জোয়ান।
ও
করে হই হই ডুব দিছিলাম, পয়রা গিয়া ডুব দিছি, ডুব দেওয়ার পর ছায়া দিহি আমার সুস্থ শরীর, আমার আর প্যারালাইসিস নাই, আমার শরীর সুস্থ, এখন আমি জোয়ান যুবকের মতো, তোদের চাইতেও শক্তি এখন আমার বেশি।
সুবহানাল্লাহ,
এই খবর সারা দেশে পৌঁছে গেল। নূহ নবীর নৌকায় ডুব দিলে রোগী কি হয়ে যায়? নূহ নবীর নৌকায় ডুব দিলে রোগী, আরে অসুখে পড়ে গেলে মানুষের কি থাকে না হুশ?
ভালো হয় তাই না?
আরে কই যাবো কি করবো, কবিরাজে যা কয় তাই পালন করে, ঠিক না?
ঠিক
খালি বাস্তব কার কাছে গেলে বাইচে যাইব গা, রোগ থেকে ভালো হয়ে যাবে। অসুখ মানুষের একটা টেনশন থাকে, ঠিক না?
ঠিক।
ভালো চিকিৎসা না কইরা কবিরাজরা যখন একেবারে ক্যাম্পাসটা ভালো কইরা করে, কবিরাজের কাছে গেলে তোমার ডাক্তার কবিরাজ, আরে ডাক্তার এমবিবিএস তে একটা বিষয় হইলো, ইটা আমার কাছে ফেল, ইটা আমার কাছে ফেল, ইতানের ওষুধ বাইটটা খাওয়াও কাম হইতো না, আমার কাছে এমন ওষুধ আছে তিন দিনে ভালো হয়ে যাইব। এই কথা যখন কয় রুগী কই সর্বনাশ, আর ডাক্তারের কাছে যাবো কি করতাম, হের কাছেই ধর। কারণ টাকা পয়সা দিয়া তাইনের ওষুধ খায়, খায়া দেখছে রোগ আরো আছে না এরকম।
<laughs> আরে চিকিৎসা করবা জায়গা মতো, আল্লাহ রোগ দিছে আবার চিকিৎসাও, কিন্তু কোন ডাক্তার কবিরাজ হায়াত দেওয়ার ক্ষমতা, হায়াত দেওয়ার ক্ষমতা আছে?
নাই নাই।
কেউ কি হায়াত বাড়াইতে পারে? চিকিৎসা করে যদি হায়াত বাড়াইতে পারতো তাহলে বড় লোক যারা আছে, টাকা পয়সা যারা আছে, ডাক্তার যারা আছে, একটা লোক মূল্য লইলে না। ডাক্তাররা কি আমরা সাথে বেশি বাঁচে? আমরা যে এরকম বয়স পাই, ডাক্তাররা এরকম বয়স হয়ে মারা যায়, ঠিক না? মনটারে সান্ত্বনা দেওয়ার জন্য চিকিৎসা করি, সুস্থ করেন কে, অসুস্থ করেন কে? আমরা হইলাম তদবিরের মালিক, চেষ্টার মালিক, আর সফলতা এবং চিকিৎসা কে করেন? জোরে বলেন কে করেন? ভালো কে করেন? আল্লাহ। চ্যালেঞ্জ দেওয়ার সুযোগ নাই যে আমার কাছে আসলে তিন দিনে এক সপ্তাহে ভালো। এখন ঘটনাক্রমে ভালো হয়ে গেছে, এটা কুদরতটা কার?
আল্লাহর।
আল্লাহ। ওই যে যারা নিন্দে এর পাও ধরিয়া কান্দে। নুহ নবীর নৌকারে নিন ছিল, সারা দেশ খবর পৌঁছে গেল নুহ নবীর নৌকায় ডুব দিলে রোগ কি হয়ে যায়। এখন প্যারালাইসিসের রোগী যত আছে দেশের মধ্যে সব খবর পৌঁছে গেল, যে ডুব মারতারে তার শরীর ওই। এই খবর কি আর গোপন থাকে? এখন একটা ফেডের ব্যথায় অস্থির। কিসের ব্যথায়? ফেডের ব্যথায়। আরেকটায় কয় ডুব দিলে যদি ভালো হয় আমার মনে হয় খাইলেও বুঝি ভালো হইব। খায়া দেখছেন একটু, এখন একটা খাইছে, খায়া দেখে এটারও ফেডের ব্যথা।
বালা
এখন বাহিরের রোগও ভালো হয়, ভিতরের রোগও। এখন কি খায়?
মজলিস
পায়খানা খায়। কি খায়? খাইতে খাইতে পায়খানা সাফ।
সাব
আমার আল্লাহ কয় নুহু রাখ, আরো বৃষ্টি পড়ে দেব, তোরে খেলাটা দেখায় কি করে তারা। এখন আয়া দেখে পায়খানাও নাই, খাইব কই আর লাগাইব কই। আর একটা কয় একটা কাজ করলে মনে হয় ভালো হইব, আইসো যখন খালি যাওয়ান যেত না, আয়ো পানি মারি। তো মরাইয়া টরাইয়া ধুইয়া এখন পানি নেওয়া শুরু করছে। এই পানি খাইলেও রোগ।
বালা।
আল্লাহ ডাক দেয়া কয় নুহু রে, ওয়া তুইজ্জু মান।